আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সুবিশাল সুঠাম দেহের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। একেবারে দেখেন কিন্তু চারদিকে কিন্তু সেই সুবিশাল সুবিশাল ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে আজকের জয়পুরহাট জেলার নতুন হাটে। তো আজকে পুরোটা ভিডিও জুড়ে আপনাদেরকে কিন্তু এই সুবিশাল গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। সবগুলো কিন্তু কোয়ালিটিফুল এবং উচ্চতায় কিন্তু একেবারে অনেক অনেক বেশি দর্শক। বিশেষ করে আজকের এখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ষাঁড় গরুটা, যেটার এখন পর্যন্ত হাইস্ট বলা যায় উচ্চতার দিকে। ওজনের দিকে জানি না কত দূর আসবে, তবে আমরা কথা বললেই জানতে পারবো যে কত হলে বেচা বিক্রি করবে, কেমন ওজন আছে, সবটুকু তথ্য দিব ইনশাল্লাহ। পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। স্পেশাল কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো দর্শক আজকে পুরোটা সময় জুড়ে। যে চমৎকার চমৎকার সাইজের গরু, একেবারে কোয়ালিটিতে সেরা ইনশাআল্লাহ। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে বাবা।
এটা কয় দাঁত আছে?
আচ্ছা,
এটা তো আপনার চাইতে অনেক উচ্চতা বেশি। ওজনে কেমন টার্গেট করতেছেন?
12 মন।
12 মণ। চাওয়া দাম কত রাখছেন কাকা?
350।
350 চাওয়া দাম। অনেক তো মাংসের ব্যাপারীরা আসে আমাদের এই হাটটাতে, কেমন দাম দর করতেছে আজকে?
290, 85, 80।
290 হাইস্ট, 80-85 বেশি নাকি দর্শক? এই যে 290 পর্যন্ত, 95 পর্যন্ত বলেনি মনে হয়, 90 পর্যন্ত এখন পর্যন্ত বলছে। এই 12 মণ ওজন টার্গেট করতেছে। আর সবাই কিন্তু এখানে দেখাশোনা করতেছে অলরেডি, আমরাও দেখতেছি এই ফাঁকে চমৎকার চমৎকার সব বড় বড় গরুগুলো, সব সুবিশাল গরু আছে দর্শক। একেবারে চারদিকে যেগুলো দেখতেছি সবই বিশাল বিশাল গরু। আমরা যদি একটু যাই এপাশে, এই যে বড় সাইজের আরো একটা, এই যে এখানে দেখতেছি আরো চমৎকার সাইজের একটা আছে, একেবারে সেরা কোয়ালিটি দর্শক, মাশাআল্লাহ, একেবারে সলিড মানের। দেখা যাক এটা কত দূর দাম দর চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি বাড়ির গরু না ব্যবসা?
বাড়ির দুইটা।
কয় দাঁত আছে কাকা? 2 দাঁত, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। এ মনে হয় কোরবানিতে বের করলে বেশি একটু ফায়দা হতো।
হ্যাঁ, 250।
কত দাম চাচ্ছেন এখন? 2,50,000। ওজনের টার্গেট আছে কোনো? কেমন হতে পারে?
9 মণ।
9 মণ, মাশাআল্লাহ। 2,50,000 চাওয়া দাম, 9 মণ ওজন। মাংসের ব্যাপারীরা কেমন দাম দর করতেছে?
200।
200। কত হলে দেওয়া যায়? 10-20-এ, 10-15 দিকে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওই রকম, ওই রকম।
দর্শক কাকা 2,50,000 চাচ্ছিল। ওজনের কথা আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের কাছে কত মণ ওজন মনে হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তবে এক কথায় অসাধারণ, কোনো প্রকার মাছের পরিমাণে কোনো খুদ নাই, একেবারে একেবারে বাছাই করা গরু, সলিড জাতমান, নাভি কম্বল দর্শনের দিক দিয়ে একেবারে সেরা। একেবারে পা থেকে মাথা পর্যন্ত একটু যদি ভালো করে দেখেন, একটা বিন্দু পরিমাণে কোনো স্পট নাই গরুটাতে। আমি দেখেই মুগ্ধ ইনশাল্লাহ। সম্ভবত গরুটা যদি কেউ কিনে, হয়তো বা মাংসের জন্য কিনবে না, কোরবানিতে বের করার জন্য কিনলে কিনতে পারে।
কোয়ালিটিফুল গরু, যাতে মানেও সেরা আছে। 2,10,000 থেকে 15,000-এর মধ্যে বেচা বিক্রি করতে আছে। আপনাদের কাছে কেমন দাম দর মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শুরুতেই বলেছিলাম দর্শক, বাছাই করা কিছু বড় বড় গরু দেখাবো, সেই সুবাদে কিন্তু সামনে আরও একটা হলস্টেন ফ্রিজিয়ানের ষাঁড় গরু দেখতেছি, একেবারে সাদা গরু, চমৎকার সাইজ। ভাই এটা দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ,
কত দাঁত আছে?
4।
4 দাঁত। ওজনে কেমন টার্গেট করতেছেন?
ওজন তার 15 মন।
15 মনের মতো ওজন টার্গেট করতেছে মাশাআল্লাহ। জানি না কত মন হবে, তবে ভাইদের টার্গেট আছে 15 মন। এখনো পর্যন্ত বেচা হয়নি। চাওয়া দাম কত রাখছেন? চাওয়া দাম
7 লাখ।
7 লাখ। দুটা মিলে কত মন?
7।
ওজনে কত মন দুটা মিলে? 15 মন,
দুটা আছে মনে করেন 25 মন।
25 মন দুটা মিলে, 15 10 এরকম।
না না না, 25 হলে ওটা হবে হলো 12 আর হবে 13।
আচ্ছা 12 13, মোটামুটি গড়ে 25 মন টার্গেট করতেছে।
25 টাকা গেছে।
দুইটাই 7 লাখ। সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া দিবেন তো? আচ্ছা, দাম দর কেমন করছে জোড়া এখন পর্যন্ত? চাওয়া তো ছিল 7 লাখ, কত দূর পর্যন্ত কাস্টমার বলছে? সবার উপরে 5.5, চাচ্ছিলেন 7। আচ্ছা দর্শক, এই যে জোড়া 25 মনের মতো ওজন টার্গেট করতেছে, বয়সে 4 দাঁত করে, 12-13 মন করে পার পিসের ওজন আইডিয়া করতেছে। তবে উচ্চতায় কিন্তু যথেষ্ট ভালো আছে। আমরা যদি একটু ভালো করে দেখাই, ওপাশে যে গরুর মালিক তাকে কিন্তু দেখা যাচ্ছে না, লেভেল একেবারে চমৎকার সাইজ। 5.5 পর্যন্ত দাম দর পাইছে এখন পর্যন্ত। আমরা দেখবো বাকি গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যেটা এখন পর্যন্ত সুবিশাল ছিল আজকের হাটে, অনেকেই দেখাশোনা করতেছে আর কি। বেছে বেছে একটু স্পেশাল গরুগুলো দেখাবো বলেছিলাম আপনাদেরকে। এই যে এইখানে কিন্তু দুইটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর, একটা লাল এবং একটা সাদা গরু মাশাআল্লাহ। বিশেষ করে এটা একটু অ্যাগ্রেসিভ মনে হচ্ছে, খুবই কষ্ট করে মনে হয় একে আটকা আছে। সাইজটাও চমৎকার সাইজ, একেবারে সুবিশাল। দর্শক ভরপুর মাংস আছে। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করতে চাচ্ছে বা কত দাম দর বলতেছে ওনারা। আমরা তথ্য দিব আপনাদেরকে, সঙ্গে থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা আমাদেরকে কমেন্ট করতে পারেন। এই যে কাকা, এটা কি দাঁত বয়স হয়েছে? কত মন ওজন টার্গেট করতেছেন কাকা?
8 মন।
8 মন আপনাদের টার্গেটে আসতেছে। বয়স কি জোয়ান নাকি 4 দাঁত?
4
4 দাঁত। কেমন দাম দর রাখছেন এটা?
দাম 210 15
2 লক্ষ 10-15 এটা চাওয়া দাম, কাস্টমার বলতেছে।
না বলিচ্ছে
আচ্ছা, কত হলে দেওয়া যায়? 20-এর দিকে?
20 30 হাজার।
20 30, 30 পর্যন্ত যাবে কিনা, তবে 15 যেহেতু বলছে 20 পর্যন্ত হয়তো বা গেলেও যাইতে পারে। ওজনে কি কম হবে নাকি, না যা বলতেছেন তাই আসবে?
10-এর কম আর বেশি বুঝতে না।
জাস্ট চোখের আন্দাজ, স্কেল করা নাই। দর্শক এই যে 4 দাঁত বয়স, অলরেডি দাম দর চলতেছে এটাতে। আর আমরা পাশে যদি একটু নজর কাড়াই, এই যে চমৎকার সাইজ একটা সাদা ষাঁড় গরু দেখতেছি দর্শক। ফিরবো আমরা সেটাতে, কেমন দাম দর চাচ্ছে। তবে শুরুতে যেটা বলছিলাম যে বেছে বেছে হলেও কিন্তু চারদিকে দেখাশোনা করে আপনাদেরকে কিন্তু গরুগুলোর দাম দর জানাবো ইনশাআল্লাহ, যতটা দূরে যাইতে হোক আর যতটাই রিস্ক নিতে হোক। এই যে দেখেন অনেকটা শিববি সারের মতো লাগতেছে, জানি না এটা কি শিববি সার কিনা, তবে তথ্য নিলেই জানতে পারবো। কারণ আমাদের কাছে সাইজ এবং গঠন জুড়ে মনে হচ্ছে উলবাড়িয়া সার যেটাকে বলে বা শিববি সার যেটাকে বলে ওই টাইপের একটা গরু। তারপরেও দেখা যাক। এই যে শেপটা দেখেন যথেষ্ট লম্বা আছে দর্শক, একেবারে চমৎকার লম্বা চড়া একটা গরু মাশাআল্লাহ। দেখা যাক কত চাচ্ছে। ভাই এটা কি উলবাড়িয়া নাকি শিববি, কোনটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ উলবাড়িয়া।
এটা জাত কি উলবাড়িয়া সার? ওটা কয় দাঁত এটা?
4 দাঁত,
4 দাঁত মাশাআল্লাহ। কত চাইছেন?
দাম তো 300।
ভাইদের কাছে চাইছেন নাকি? না ওনাদেরই গরু না ওনা কিনবে?
না উনি কিনবে।
আচ্ছা, কত দাম দর আইডিয়া করতেছেন আপনারা?
আমরা দাম চাচ্ছি 300, এখন দাম কয় 200, 220।
220। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায় ভাই?
250।
250। ওজনে নাকি পালবে এটা?
সব দিক দিয়ে আছে, ওজন মনে করো যদি পাল মধ্যে পারলাম।
কাটলেও কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত
শিববি সার তো আরো বড় হয়, বয়সও মোটামুটি 4 দাঁত। আচ্ছা দর্শক, মোটামুটি 2,50,000 লাস্ট টার্গেট। ওজনে কেমন মনে হচ্ছে
তো 7 মন
গোস্তর ওজন? এই ষাঁড় গরুতে ওজন মন কত করে পড়তেছে একটু বলতে পারবেন?
30,000।
30,000 টাকা মন। দর্শক আপনাদের একটা বিষয় শেয়ার করি, অনেকেই আছে ইদানিং অনলাইনে বলতেছে যে ভাই 22-23 হাজারের ষাঁড় গরু পাওয়া যায় এখানে, নিয়ে আসার পরে বলতেছে যে ভাই এগুলো তো গরু বেচা বিক্রি হয়ে গেছে, এগুলো তো নাই। এই ফাঁদটা থেকে আপনারা পড়বেন না, অবশ্যই একটু সাবধান থাকবেন। যে এই যে দেখেন সরাসরি যারা বিক্রেতা তারা বলতেছে 30,000 টাকা এই বড় বড় ষাঁড় গরুগুলো যেগুলো ভালো সাইজের সেগুলো বিক্রি হয়, যেগুলো একটু রিজেক্ট আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ওগুলো কিন্তু 25,000 টাকার মতো এরকম মনে বিক্রি হয়। গাভী গরুতে বা 23-24 এরকম মন বিক্রি হয়। তো অবশ্যই একেবারে কম প্রাইস দেখে লোভনীয় হয় কেউ আসবেন না, যাচাই করে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।